আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ সকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে ঝুম বৃষ্টি, আর আমাদের বাঙালিদের বৃষ্টি হলেই একটি কমন মেনু কিন্তু খিচুড়ি। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। আজ তাই খিচুড়ি খেতে চলে গেলাম বাঙালিয়ানা ভোজে। পান্থপথের স্কয়ার হসপিটালের একটু আগেই এই Bangaliyanavhoj রেস্টুরেন্টটি আছে। রেস্টুরেন্টটিতে গেলে আপনারা পেয়ে যাবেন 169 টাকায় আনলিমিটেড ডাল, ভাত, 11 রকমের ভর্তা, এই সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন আনলিমিটেডভাবে। এছাড়াও আরও আছে বাঙালি লোভনীয় আরও সব মজাদার খাবার, letkakhichuri, গরুর মাংস, হাঁসের মাংস, খুদের ভাত, কি নেই এখানে। এখানে এই মামার সাথে কথা বলে জানতে পারলাম ভর্তাগুলো দুপুর 1টা থেকে রাত 11টা পর্যন্ত পাওয়া যায় এবং letkakhichuri বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত পাওয়া যায়। letkakhichuri বিফটার দাম পড়বে 250 টাকা। যেহেতু আমাদের ছিল letkakhichuri খাবো, তাই আজ আর ভর্তা ভাত এসব খাওয়া হয়নি। মেনুতে আপনারা সব কিছুরই দাম দেখতে পাচ্ছেন, খুব স্পষ্টভাবে আমি দেখিয়ে দিলাম। অবশ্যই বলতে হয় একটা কথা, সেটা হচ্ছে ওনাদের সার্ভিস অত্যন্ত সুন্দর। যেটাই আপনারা চাবেন খুব সুন্দরভাবে এনে দিয়ে যাবে। তো আমরা অর্ডার করে দিলাম গরুর মাংস letkakhichuri. এই তো আমাদের চলে এসেছে ডিম ভাজা এবং গরুর মাংসের সাথে letkakhichuri, সাথে লেবু এবং শসা। খেতে অসাধারণ লাগছিল। বৃষ্টির দিনে এরকম letkakhichuri গরম গরম খেতে কিন্তু অসাধারণ ছিল। এরপরে আমরা অর্ডার দিয়ে দিলাম ফিরনি এবং দই। দুটি ছিল চমৎকার। দইটি ছিল একটু টকটক, কিন্তু খেতে কিন্তু বেশ লেগেছে এবং ফিরনিটিও খুব মজাদার। আপনারাও তাহলে খেয়ে আসুন letkakhichuri. আল্লাহ হাফেজ।